বিরোধীদের কোণঠাসা করতে সিআইডি লেলিয়ে দেওয়া হচ্ছে বললেন অর্জুন সিং। একটি পুরনো মামলায় সিআইডির তলব পেয়ে আদালতের নির্দেশে গত 14 নভেম্বর ভবানী ভবনে হাজিরা দিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। আদালতের নির্দেশ মেনেই সেদিন তাকে 4 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছিল তদন্তকারীরা। বৃহস্পতিবার সকাল 10:45 নাগাদ ফের জগদ্দলের মজদুর ভবন থেকে বেরিয়ে ভবানী ভবনের উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। মজদুর ভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, বিরোধীদের উনি কোণঠাসা করতে সিআইডিকে লেলিয়ে দিচ্ছেন। তার দাবি, ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন, কিন্তু 2026 সালে উনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। প্রাক্তন সাংসদের আরও দাবি, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করে উনি ক্ষমতায় টিকে থাকতে চাইছেন। আরজিকর কাণ্ডে জড়িতদের গ্রেফতার না করে উনি বিরোধীদের হেনস্থা করছেন। প্রসঙ্গত, গত 14 নভেম্বর প্রথমবার হাজিরা দেওয়ার আগে তিনি অভিযোগ করেছিলেন, রাশিয়ান কেমিক্যাল স্প্রে করে শরীরের একাধিক অঙ্গ প্রত্যঙ্গ বিকল করার ফন্দি এঁটেছে সরকার। তার বিস্ফোরক তাকে, শুভেন্দুকেও এবং প্রথম সারির আরও 4-5 জন নেতাকে মেরে ফেলার চক্রান্ত চলছে। প্রসঙ্গত, প্রথমবার সিআইডির তলবে হাজিরা দেওয়ার পর তিনি মেডিকেল টেস্টও করিয়েছেন। পরবর্তীতে ফের তিনি মেডিকেল টেস্ট করাবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
দেখুন, মানুষের সময় যখন খারাপ আসে না, ওনার সরকার আমাদের প্রাণে বলি দিলেও আমরা 26-এ মমতা ব্যানার্জি সরকার, এই ইউনুসের, তালিবানি ইউনুসের দিদির বা বোন বলুন যাই বলুন, তার সরকার বাংলায় আর আসবে না।
কার বোন?
আমাদের তালিবানি ইউনুস যে বাংলাদেশে যে হিন্দু নিধন করছে, এখন পর্যন্ত 3 মাসের মধ্যে 2000 ইনসিডেন্ট হয়েছে, ঘটনা ঘটেছে, 2000 উপরে মন্দির ভেঙে দেওয়া হয়েছে, বাড়ির লুটপাট হচ্ছে। রোজ আমাদের কাছে ডাইরেক্ট আমরা টেলিকাস্টে দেখছি মানুষ।
কাকে বলছেন তালিবানের?
তালিবানির ইউনুসের, আমার অপোজিশন লিডার কালকে তো বলেছেন, তালিবানি ইউনুসের দিদি বা বোন, উনি বোন বলেছেন মমতা ব্যানার্জি।
কে কে সে?
তালিবানি ইউনুসের বোন হলেন মমতা ব্যানার্জি। উনি বাংলাটাকেও এই হিন্দু নিধনের জায়গা নিয়ে যাচ্ছেন। আমি বাংলার সমস্ত সনাতন ধর্মের মানুষকে বলছি, যে যেখানে দলে থাকুন, বিজেপি আসতে হবে না, কিন্তু ভোট দিতে বেরোবেন যখন, তখন মনে করবেন কি এই তালিবানি ইউনূসের ইনি বোন, ইনি বাংলাকে তালিবানি শাসনে নিয়ে যাচ্ছেন।
বাংলায় তো ভোটই দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ভোট দেওয়া যাচ্ছে না তো, ভোট দেওয়া যাচ্ছে না, কিন্তু একটা সময় আসবে যখন গণবিস্ফোরণ হয়, তখন গণবিস্ফোরণের সামনে কেউ দাঁড়াতে পারে না, ওটাও বাংলায় হবে।
দাদা দাদা আজকে যে যাচ্ছে সেই আশঙ্কা মনে করছে ঠিক আছে,
200% আশঙ্কা। দেখুন, মমতা ব্যানার্জি দুজনকে মেরে দিলে মমতা ব্যানার্জি শান্তি হয়ে যাবে। একটা শুভেন্দু অধিকারী আর একটা অর্জুন সিং, ও মেরে দিলে ওনার শান্তি। কেন উনি জানেন কি এরা দুজন থাকলে ওনার 2026-এর রাস্তাটা খুব কঠিন আছে। কেন আমরা মৃত্যুবরণ করব, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মমতা ব্যানার্জির শাসনকে আমরা 2026-এ থাকতে দেবো না।
কি হতে পারে তার জন্য যে আজকে
তার জন্য তো আজকে অ্যাডভান্স বললে তো কোনো লাভ নেই না।
না কেমিক্যালের যে
কেমিক্যাল আমি তো আগেও বলেছি, এরকম কেমিক্যাল নেই, কোনো কেউ বলতে পারবে না। আপনি দেখেছেন নজরুল ইসলাম যিনি এক্স আইপিএস, তিনি স্পষ্ট বলেছেন। তারপরে অনেক ডিবেট হয়েছে, অনেক বড় বড় চ্যানেলে ডিবেট হয়েছে কি এই এরকম ঘটনাগুলো কোন কোন দেশে কখন হয়েছে। আজকে আপনি দেখছেন তো তৃণমূলের এমএলএ একজন বলছে তৃণমূলের নেতার আর নেত্রীর বিরুদ্ধে। তো এরকম অনেক আছে, তারা ওয়েট করছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগও আছে, তারা আসবে।
তার মানে হুমায়ুন কবির সাথে যোগাযোগ আছে?
না, হুমায়ুন কবির সঙ্গে আমরা যে হিন্দু নিধনের কথা বলবে তার সঙ্গে যোগাযোগ আমরা রাখবো না। কিন্তু হুমায়ুন কবির একটা কথা আপনি ভুলে যাচ্ছেন কি 20টা সিট কি করে জিতবে তৃণমূল, এটা আমরা দেখব, এটাও তো ব্যাপার আছে। আমাদের তো সবটাই ঠিক আছে।
তো ফের তলব করলো সিআইডি, কি বলবেন?
দাদা ফের তলব সিআইডি, কি বলবেন?
কি বলবে?
হ্যাঁ, শুরু হচ্ছে।
পশ্চিমবাংলার সিআইডির তো দলদাস সিআইডি করার জন্যে এইসব সিআইডি পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। 2026 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হয়েছে, আমি বুঝতে পারলাম না প্রথমবারই কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য ডেকে।
কারা?
সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই 4 ঘন্টা আমার সময় নষ্ট করা হলো, আর আজকে জানি না কত খুন আমার সঙ্গে কথাবার্তা বলা হবে। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন। একদিকে সারা বাংলায় মানুষ নিজের সাংবিধানিক অধিকার পাচ্ছে না। আরজি করে অভয়ার খুন হলো, বলাৎকার হলো, তিলোত্তমার বলাৎকার হলো, খুন হলো। যে অপরাধীরা খুন করেছে, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি করেছেন। সেই দিকে মন না দিয়ে সবসময় মানুষকে বিভ্রান্ত করে সরকারি পয়সাতে, আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে, যারা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করার, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হ্যারাসমেন্ট করার চেষ্টা আছে। যদি কোনো ভিত্তি থাকতো তাহলে নিশ্চিতভাবে কোর্ট আমাদের উপরে আমাদেরকে প্রোটেকশন দিত না। এতে প্রমাণ হচ্ছে কি কোর্টের কাছে যে তথ্যগুলো আমরা দিচ্ছি বা পুলিশ যে এফআইআর করেছে তার মানে তার কোনো ভিত্তি নেই। তাই জন্যে এই আমাদের পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে উনি মাঝে মাঝে ইচ্ছা করে কখনো উত্তরবঙ্গ দার্জিলিং ঘুরে বেড়াচ্ছেন, কখনো নৈহাটি ঘুরে বেড়াচ্ছেন, কখনো সবই সরকারি পয়সা দিয়ে নিজের পকেট থেকে পয়সা করে।
যে কেমিক্যাল রিয়াকশনের ভয় পাচ্ছিলেন, যে কেমিক্যাল।